সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। কত রোদ উঠেছে দেখো, রোদের তেজ দেখো। চা দিয়ে দিয়েছি, চা বিস্কুট, ডালমুড়ি দিয়ে দিলাম টিফিন।
দিদিভাইদের ঘরে কালী পুজোর ভোগে রান্না করছেন মাসিমা, দিদি জোগাড় করে দিচ্ছে। দিদিভাই ফটো ভিডিও দিয়েছিল, সেটা আবার আমি আমার ভিডিওতে একটু দিয়ে দিলাম, স্মৃতি হয়ে থাক। দেখো মাসিমা এখনও এত বয়স হয়ে গেছে, ভোগে রান্না করছেন। ভগবান ওনাকে সুস্থ রাখুক।
দুপুরের খাবার মেনুতে আছে আলু সেদ্ধ, আচারের তেল দিয়ে দিয়েছি, মাখিয়ে নেবে, আর বাঁধাকপি তরকারি, গাজর আলু দিয়ে, টমেটো দিয়ে, অড়হরের ডাল, গাজর আর আলু লাউ দিয়ে দিয়েছিলাম, আর ভাত খেয়ে নে, নিজেই বেড়ে নিয়েছে। পুজো দিয়ে দিলাম ঘরে, পুজো দেওয়া হয়ে গেল। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজো দিয়ে দিলাম। আর আজকে তো বরমশাইয়ের মধ্যে শুধু রান্না করেছি, আমার তো উপোস, কালী পুজো জানোই, মন্দিরে যেতে পারি না পারি উপোসটা করে থাকি। আর ছেলে তো লখনৌতে, বরমশাই এক্ষুনি ডিউটি দৌড়াবে, তাই নিজেই রান্না করে রেখেছিলাম, নিজেই বেড়ে খেয়ে নিয়েছে, বসে আছে, ডিউটি টাইম হবে আর দৌড়াবে। আমিও চান করে এসে ঘরে পুজো দিয়ে দিলাম। সন্ধেবেলায় ঠাকুরকে পুজো দেবো। চলো দেখতেই পাবে সন্ধেবেলায় তখন পুজো দেবো যখন। আমি ঘরেই একটু অল্প স্বল্প করে লক্ষ্মী গণেশ ঠাকুরের পুজো দিই, নিজেই দিই।
চলো বন্ধুরা, এদিকের কাজগুলো এগোই ততক্ষণ, তারপরে আবার আসছি।
বরমশাই ডিউটি থেকে এসেছিলো, তো একটু চা করে দিয়েছি, চা খাচ্ছে। দেখো আবার দৌড়াচ্ছে ডিউটিতে। বরমশাই ডিউটি চলে গেল, চা খেয়ে চলে গেল ডিউটি। মানে আজকেও আমি অঞ্জলি দিতে যেতে পারবো না, কিছু করার নেই, ভগবান যেমন চান। দেখো ঘরে পুজো দিয়ে দিলাম, লক্ষ্মী গণেশ ঠাকুরের পুজো ঘরে দিয়ে দিয়েছি। সন্ধেবেলায় প্রদীপও জ্বালিয়ে দিয়েছি, ঘরের ঠাকুরের কাছেও পুজো দিয়ে দিয়েছি। টুনি বাল্বও জ্বলছে, দেখো প্রদীপও জ্বলছে, চারদিকটা দেখতে কত সুন্দর লাগছে। ঘরে ঠাকুরের কাছেই পুজো দিলাম, মন্দির আর যেতে পারিনি। বরমশাই আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেল। তবে আমার ঘর থেকে পুরো অঞ্জলি পুজোর মন্ত্র পুরোই শোনা যাচ্ছে। কত সুন্দর লাগছে চারদিকটা দেখো। পুজো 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 কেটে গেল, দেখতে দেখতে পুজো শেষ। ওই জন্য পুজো আসছে আসছে শুনতেই ভালো লাগে, আসে কি না নিমেষে শেষ হয়ে যায় পুজো, আবার এক বছরের অপেক্ষা। দেখো বাইরেও প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম, আজকে আমাকে একাই দিতে হয়েছে প্রদীপ।
কত সুন্দর লাগছে দেখো চারদিকটা।
আজকে তো রান্নাও করিনি, বরমশাই তো বলেই গিয়েছিল রান্না করতে না, ওখানে ওদের খাওয়া দাওয়া আছে, খিচুড়ি খেয়ে নেবে, ওই জন্য আর রান্না করিনি। গ্যাসও পরিষ্কার, সব পরিষ্কারই রয়েছে যেমনকার তেমনই। ঠাকুরের কাছে চলছে প্রদীপ, বাইরে ফটকা ফাটছে।
সবার দীপাবলি আর কালী ঠাকুর পুজো আশা করছি সকলে ভালোভাবে কেটেছে, পার করলে সবাই। আমারও ঘরেই পার হলো, পুজো দিতে যেতে পারিনি। বরমশাই অনেকটাই লেট হয়েছে আসছে, তা আমার ঘর থেকে পুরো মন্ত্র শোনা যায়। ভগবান যেমনভাবে নিলেন আমি তেমনিভাবেই দিয়েছি পুজো।
রাতে তার সেরকম কোনো কাজ ছিল না, বরমশাই তো ডিউটি গেছিলো দুপুরে, এলো অনেকটাই রাতে। আগেই বলে দিয়েছিল খাবে না, রান্না করতে না, ওখানে খিচুড়ি হচ্ছে সে খেয়ে আসবে। তো সেই এসেছে খেয়ে, এসে শুধু একটু জল মিষ্টি খেলো, ব্যাস শুয়ে পড়েছে, কারণ অনেকটাই রাত হয়েছে। আর আমি তো চার বছর ধরে পুজো দিতে যেতে পারছি না, কারণ মন্দিরটা একটু দূরে, দেখে মনে হবে যেন কাছে, কিন্তু রাতের বেলা যেতে ইচ্ছা হয় না একা একা। বরমশাইয়েরও ডিউটি থাকে, ছেলেও থাকে না, চলে যায় আদ্রা, এইবার তো লখনৌতে আছে। তো এই করে গায়ে উপস্থিত থাকি, আর এখান থেকে মন্ত্র শোনা যায়, সেই মন্ত্র করে পুষ্পাঞ্জলির মন্ত্র বলে নিই, ব্যাস। ঠাকুর যেমনভাবে চাই সেই করছি, কি আর করা যাবে। একবারই গিয়েছিলাম এখানে থাকতে পুজো দিতে, আর আমাদের কোয়ার্টারে যখন থাকতাম তখন তো নিচেই হতো, চলে যেতাম, কোনো ব্যাপার ছিল না। কিন্তু এখানটা অনেকটা, মানে আমার জন্য অনেকটাই কাছেই হয়, কিন্তু আমার জন্য অনেকটা না বেরো বেরিয়ে বেরিয়ে যাওয়া হয়েছে। চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়েছে, আজ তো রাতে তেমন কোনো কাজও ছিল না, ঘরে পুজো দিয়েছি লক্ষ্মী গণেশ ঠাকুরের, আর আর যাইনি মন্দিরে, ঘরে ঠাকুরের কাছে প্রসাদ চাপিয়ে দিয়েছিলাম। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।